এটা কি হলো? না তুমি এভাবে করবে না, আমাকে করবে না, আমি এখন ঠাকুর ঘরে গিয়ে। তো আজকে সকাল সকাল রান্না করছি বেগুন ভাজি, আর বেগুন আর পটল এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই অন্ন হচ্ছে, সকালের খাবার করব। এখানে এই কলা নিয়েছে, একটা কলা ছিল, এটা শুদ্ধ দেব। প্রভু গিয়েছে বাজার করতে, বাজার নিয়ে আসবে। এত তেল দেখছেন কেন বলুন তো? এত তেলে আমি বেগুন কেন ভাজছি? কারণ হয়েছে কালকে পিঠা করেছিলাম, আমরা তো বলি বড়া পিঠা বলি, এই হয়েছিল বড়া করেছিলাম, এখনও আছে, অল্প করে করেছিলাম, রাতে কালকে করেছি, সেই তেল এখানে রয়েছে। তো সেই তেলে এখন এটা বেগুনটা পটলটা ভেজে নিচ্ছি। অন্নটা আমার উতলে গিয়েছে। আর আজকে গর্ণিটাকে শুধু এই ভাজি আর সিদ্ধ দিয়েই ভোগ নিবেদন করা হবে, দুপুরে আবার করব। মেন হয়েছে কি বলুন তো, কালকে প্রভু বাড়ি ছিল না, তো আমি কি করেছি, খিচুড়ি করেছিলাম। এই যে খিচুড়ি আছে, এটা সকালে খাওয়া যাবে, অসুবিধা নেই। তো এগুলা করে রেখেছি। কালকে প্রভু বাইরে থাকলে না আমার রান্না করতে ভালো লাগে না, এই জন্য কালকে ভেবেছি যে ডাল আলু সবজি সব বসিয়ে চাপিয়ে দিয়ে সে খিচুড়ি করে নিয়েছিলাম। তো প্রভু রাতে খেয়েছিল, বলেছিল খুব টেস্টি হয়েছে খেতে। আর এইটুকু আছে, আবার রেখে দিই ঢাকা দিয়ে। এখন রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। এখন তো দেখতে পাচ্ছি না লোকজন। এতক্ষণ কিন্তু এখানে অনেক লোক ছিল, হোলি খেলেছিল, ওপাশে খেলেছিল। আর ওই যে একটা গোলাপি কালার ঘর দেখা যাচ্ছে, ওখানে তো পুরো হোলি মাখামাখি হচ্ছে, দরজা দিয়ে রেখেছে। আর এখানে এই এনাদের ছাদে রড বাঁধা হয়ে গিয়েছে, ঢালাই হবে কদিন পরে। না এই দু বছর এখানে হচ্ছে হোলি কাটাচ্ছি, তো আমি কিন্তু এখন পর্যন্ত হোলির রং পাইনি। কারণ হয়েছে প্রভু আমাকে বাইরে যেতে দেয় না, আর নিয়েও যায় না হোলির সময়। এখন উনি গিয়েছে, আমাদের ভক্তরা আছে ওনাদের সাথে এমনি রাধাকুণ্ডে যেতে হবে, এর জন্য গিয়েছে। আর হচ্ছে মেন হয়েছে বাজার করতে হবে, বাজার নেই, যা ছিল এখন করছি, তারপরে বাজার আনবে আবার করতে হবে। তো আগের বছর প্রভু বাইরে গিয়েছিল ভিডিও করতে, এবছর আর যেতে পারেনি। ছোট বাচ্চারাই রং নিয়ে বেশি খেলা করছে। এই দেখুন, এই ছোট বাচ্চা, ওই যে দেখুন দেখুন কিভাবে দিয়ে দেবে, এই যে এই যে পুরো ভূত করে দেবে, দেখতে পেয়েছেন? এভাবে কিন্তু অনেক মজা হয় হোলি, একটা দিনই তো। আর আমাদের এখানে তো ব্রজধামে তো এক মাস ধরে হোলি হয়, তাই না? তো কদিনের ভিতর দেখুন বৃন্দাজি কিন্তু কত বড় হয়ে গিয়েছে। বৃন্দাজি কিন্তু ছোট এনেছিলাম এতটুকু, কিন্তু দেখুন আজকে কত বড় হয়ে গিয়েছে। বৃন্দাজিকে আমার এবছর বাঁচাতেই হবে ঠান্ডার সময়। আর এই তো অ্যালোভেরা সুন্দর হচ্ছে, আর এটা তো এখানে আছেই। তো অন্নটা প্রায় হয়ে গিয়েছে, এই যে, আর দু মিনিট পরে নামিয়ে ফেলবো।
আর এদিকে তুমি বেগুন ভাজি, পটল ভাজি সবই হয়ে গিয়েছে মনে হচ্ছে। বাপরে, তেলে চুপচুপ আজকে। প্রভু বলবে আজকে বোতলে যে তেল ছিল সবই কি দিয়ে দিয়েছো? আমি জানি তো এই লোকটাও পাবো।
এটা নিয়ে যাও,
পুরো ভূত হয়ে গিয়েছে।
এটা নিয়ে যাও।
কি নিয়ে যাব?
আরে ওজন ওজন তরমুজটা আর এই বাজার আছে।
এটা কি হলো? এটা কি করছো?
হোলি
না, এসব টাকা ভেঙে কেন কিনেছো? কি এনেছো? বাজার এনেছো?
এই বাজার পেয়েছি এটুকু।
বাবা, তোমার হোলি দিয়ে কেমন গন্ধ আসছে।
এটা ভালো না এগুলো। আরে দিয়ে ছোটরা ছেলেরা
তোমার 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 যাত্রীদের দিয়েছো নাকি? তাহলে
ভালো না, গন্ধ বাজে বাজে গ্যাস এগুলো।
আচ্ছা,
চলো না।
তুমি তো পুরো ভূত হয়ে গিয়েছো। হ্যাঁ, ওরে বাপরে বাপ, কি রোদ! দেখো রোদের খুব তেজ বর্তমানে, আসাই যাচ্ছে না। দেখুন বাইরে কোনো লোকজন নেই এখন। এই যে এপ্রিল মাস পড়ে যাচ্ছে, খাতারনাক গরম কিন্তু পড়া শুরু করবে। কিন্তু একদিক থেকে ভালো হয়েছে, উপরে গরম দিনের বেলা, রাত নিচে ঠান্ডা থাকে, নিচ আর রাতে আবার নিচ গরম থাকে, উপরে ঠান্ডা থাকে ছাদে। রাতে আবার এখানে প্রচুর মাঠ আছে তো পিছনে, হাওয়া আসে অনেক। তো আমি উপরে এসেছি যে এইগুলো নেওয়ার জন্য। তো অনেকগুলো ছিল তো ধুয়ে দিয়েছি, প্রভু কিছু নিয়ে গিয়েছে আর কিছু আছে, ধুয়ে সুন্দরভাবে শুকিয়ে তারপরে নিতে হয়, খাবার আনতে হয়। তো এইভাবে তুলে নিচ্ছি। আর আমাদের দেখুন এই ছাদের কি অবস্থা, এই এইভাবে আছে কেন বলুন তো? এই এখানে যে এই বাউন্ডারিটা দেওয়ার কথা ছিল, সে আমাদের মিস্ত্রি না আসছে না। কবে থেকে আমি বলছি যে এখন মিস্ত্রি বলেছে যে হোলির পর থেকে আবার মানে কাজটা শুরু করবে, এর জন্য হোলির জন্য লোক নেই এখানে, কাজ করতে পারছে না। তো এটা যদি হয়ে যায় না খুব ভালো হয়, কারণ সিঁড়িঘরে প্রচুর রোদ পড়ে, এর জন্য। এটা দেখুন কোথায় দিয়েছি, উপরে দিয়েছি, বাপরে পড়ে যাচ্ছি রোদের জন্য, উপরে আসতে পারছি না। এই তো মে মাস শুরু হবে আর সেই খাতারনাক গরম পড়ে যাবে না। এই যে পুরো নিয়ে নিয়েছি, গরম আছে ঠিক, মানে রোদ আছে, রোদের তেজ আছে ভালো, কিন্তু হাওয়া আসছে ঠান্ডা। কদিন পরেই আবার গরম হাওয়া আসবে। তো ওপাশে আমার জামা কাপড়ও রয়েছে, ওগুলো তুলে আনতে হবে। আগে এটা নিয়ে যাই, তারপরে ওগুলো আনছি। গম তো সুন্দরভাবে পেকে গিয়েছে দেখুন চারিদিক, কিন্তু এখন মনে হচ্ছে না ধান পেকে আছে, আমার তো তাই মনে হচ্ছে। গম কে বলবে?
কদিন আগে এরকম সবুজ ছিল তাই না, আর আজকে দেখুন কেমন সোনালি কালার হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। নিচটা যে উপর থেকে এখন নিচে এসেছি, এখন মনে হচ্ছে পুরো এসির ভিতরে আছি। আবার উপরে চলে গেলে আমার মনে হয় বাবা কি গরম, রোদের তাপ সহ্য করা যায় না, ঘামিয়ে যায়। তো রাতে কিন্তু এখনও ঠান্ডা পড়ে, সকালের দিকেও ঠান্ডা থাকে অল্প, দুপুরের দিকে জাস্ট একটু হালকা গরম পড়ে। বৃন্দাবনে বাস করতে গেলে প্রচুর প্রচুর জল খেতে হবে, কারণ হয়েছে শরীর কড়া হয়ে যাবে নইলে, এর জন্য। তো আমার প্রথম যে সময় এসেছি এখানে, সেই সময়, হ্যাঁ সেই সময় আমি ভুগেছি, তো এর জন্য সেটা আমার মনে আছে। তো প্রথম এসেছি অতটা বুঝতাম না কিভাবে কি এখানে ওয়েদার, তারপর কীভাবে কি চলতে হবে। তো এখন দু বছরে বুঝে গিয়েছি যে এখানে বাঁচতে গেলে গরমের সময় জল প্রচুর খেতে হবে, কড়া হয়ে গেলে শরীরে খুবই অসুবিধা হয়, মানে নাক থেকেও রক্ত পড়ে, এরকম অবস্থা। ঘাম তো আপনার হবে না, ভিতরে জ্বলে যাবে। তো এই দেখুন দুটো টি শার্ট এনেছি অনলাইনে আমার জন্য। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আমারও ভালো লাগে, প্রভুরও ভালো লাগে। তো কিউট লেখা আছে, তো সুন্দর, সবই ঠিক আছে, কিন্তু আমার বড় হয়ে গিয়েছে। লম্বাই ঠিক আছে আমার, লম্বা, আমি লম্বা টি শার্টই প্রভু বলেছে সবসময়ের জন্য শর্টগুলো পরা হয়, এর জন্য একটু লম্বা দুটো কিনে দিয়েছে। হ্যাঁ এটা হচ্ছে টু এক্সেল, এই হচ্ছে এগুলো। তা আমার তো মিডিয়াম লাগে। প্রভু এই এই হচ্ছে অনলাইনের অবস্থা, যে আমরা এখন রিটার্ন দেব তা পাচ্ছি না। চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, নেয়নি। মানে বডি এটা চাপিয়ে তারপরে পরতে হবে, এই হচ্ছে ব্যাপার। এই দেখুন প্রভু যে তরমুজ এনেছিল দেখেছিলেন তো, সেই তরমুজ তো এখন প্রভু আসবে বলবে তারপরে আমার আমি কাটবো তা না, আমি এখন এখন কেটে রাখি, রোদ থেকে আসবে ঠান্ডা ঠান্ডা পেয়ে খুবই খুশি হবে। তো এটা আমি ধুয়ে নিই, ধুয়ে তারপরে কেটে নেব। তো ধুয়ে নিয়েছি, আর এখন এই ছুরি এটা ধুয়ে নিতে হবে। এটাতে আমি যে কীভাবে করব সেটাই তো বুঝতে পারছি না। এ না পেরেছি। হায় রে ভগবান, দেখুন ভিতরে কালার পুরো মাঠে মার, দেখুন অবস্থা, পুরো সাদা ভিতরে, তাই না? ভালো হয়নি, ভেবেছি লাল হবে, তা না। যা হয়েছে কেটে এখন গন্নি থেকে ভোগ লাগিয়ে দেব, তারপরে আমরা পাবো। মিষ্টি যদি হয় তাহলে তো ঠিক আছে, আর যদি জল জল লাগে তাহলে তো পুরো টাকা বেকার হয়ে যাবে। আর মেন হয়েছে কি বলুন তো, কেটে আনতে হয়। প্রভু না মাঝে মাঝে মানে কি বলবো, মাঝে মাঝে এমন এমন কাজ করে। আমি একদিন বলেছি যে আগের বছর এরকম হয়েছিল, বলেছি কেটে আনবে। এখানে যাব গিয়ে, গোমাতা কোথায় আছে? গোমাতা আসো, কোথায় আছে? আমি যেভাবে ডাকছি এভাবেও শুনতে পারবে, তারপর তো আসবে। ওরে বাপরে কি রোদ! এই যে, এই যে, ও দেখতেই পাচ্ছে না। আ বাপরে, ওদের চলে যাচ্ছে, হবে না, এখানে রেখে যেতে হবে। তারপরে যার কপালে আছে সে খেয়ে নেবে। এখানে রেখে দিলাম, খেয়ে নেবে এসে পরে। বাপরে, আমি ঘরের ভিতরে যাই, কি অবস্থা, বাইরে বের হতে পারছি না। তুমি না,
হুম, লাল কোথায়? বেশি একটা লাল হয়নি তো, এখানের তরমুজ এরকমই হয়।
ওরে বাবা, তুমি কেটে আনতে পারো না?
হ্যাঁ না, কেটে আর তিরিশ টাকা কিলো।
কেটে আনতে পারো না?
আপনার ওখানে কত চলছে কিলো? আমার এখানে কিন্তু তিরিশ টাকা করে।
তিরিশ টাকা কিলো, এর জন্য কেটে আনিনি। মিষ্টি আছে, আমি কিন্তু এখন পর্যন্ত মুখে দিইনি, ঠাকুর গরুনি থেকে ভোগ লাগিয়েছি। মিষ্টি আছে।
আটি অনেক ভর্তি। তো এবারে এই যে গরম এসে গেছে, এই গরমের সময় কিন্তু আমাদের ব্রজে একটা মজার জিনিস আছে, সেটা হলো খরবুজা। খরবুজা খেয়েছেন কিনা আগে জানি না, অনেকে এই ব্রজের খরবুজার কথা বলছি আর কি, অন্য জায়গায় তো খরবুজা যায় ঠিক আছে, ব্রজের মাঠে হয়। একবার ভিডিও করেছিলাম, মানে পাকা পাকা, মানে চিনির মতো মিষ্টি, মধু বলতে গেলে খরবুজা নাম দেওয়া ভুল হবে, মধু নাম দিলে ভালো হয়, এত মিষ্টি হয় সেটা। তো সেই সময়টা, আর এখন কিন্তু বৃন্দাবনে গরম পড়ে গিয়েছে বেশ ভালোই। আর যারা দর্শনের জন্য আসবেন প্ল্যান করছেন, ভাই মে মাসটা বাদ দিয়ে আসলে ভালো হয়। আর সময় যাদের নেই, মে মাসটাই শুধুমাত্র সময় হচ্ছে, তাদের মে মাসে আসুন, অসুবিধা নেই। ব্রজে দেখুন তপস্যার জায়গা, তপস্যা করতে দর্শন করতে আসতে হবে। তো সে কারণে গরম শীত ঠান্ডা এগুলো দেখলে হবে না, তপস্যা করেই যেতে হবে গোবিন্দের জন্য আমাদের, তাই না? এই তো তরমুজ সেবা করবেন আর ব্রজধাম দর্শন করবেন, এটাই হলো কথা। তো যাই হোক, আপনাদের ওখানে কত করে চলছে তরমুজ কিলো কমেন্ট করে জানাবেন। একটা সময় গিয়েছে, সেই ছোটোবেলার কথা বলছি, তখন এই তরমুজ পিস হিসাবে বিক্রি করতো, এক পিস পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে সবাই কিনতেন, দেখতাম বাবা।
এক পিস পঞ্চাশ টাকা ষাট টাকা,
হুম, সে সাইজ ছিল অনেক বড়, এইরকম বড় বড় তরমুজগুলো সে দিত। এখন সাইজও ছোট হয়ে গেছে, আরও কিলো দরে কিনতে হয়, ছোলা হ্যাঁ মোটা মোটা সাইজ এই হয়েছে।
মানুষের পেটও ছোট হয়ে গিয়েছে।
আর গরমের সময় কিন্তু তরমুজ খেলে বেশ ভালো একটা উপকার উপকার হয়।
ভালো লাগে। আমি এর জন্য তুমি দূরে বাইরে গিয়েছো, গরম আছে, এর জন্য তোমার জন্য আমি কেটে রেখেছি। তো কাজটা কেমন করলাম বলো তো?
তো আরেকটা প্রশ্ন কিন্তু অনেকেই করছেন, সেটা হলো কি যে অর্পিতা ভিডিও দিচ্ছে না কেন, তাই না? তো সেক্ষেত্রে ভিডিও দিচ্ছে না কেন আসলে কি, আমি এই ক্যামেরাটা নিয়ে যখন একটাই আমাদের এখন ক্যামেরা, আরেকটা যে ডিএসএলআর ক্যামেরা ছিল ওটা একটু প্রবলেম হয়েছে, তো সেই কারণে আমি যখন এই ক্যামেরাটা নিয়ে বেরোই আর বেশিরভাগ এই ক্যামেরাটার মধ্যে সব ভিডিও ফুটেজগুলো থাকে, সেগুলো কপি করা, আমি ছেড়ে দেবো ওকে, তারপরে ও ভিডিও শ্যুট করতে পারবে, সেই কারণেই ওর ভিডিও শ্যুট করা হচ্ছে না, গ্যাপ হয়ে যাচ্ছে অনেক বেশি। তো আবার হবে কন্টিনিউয়াসলি ভিডিও চেষ্টা করছে ও দেওয়ার আর কি। তারপরেও কি ওই বাড়ি থেকে এ বাড়িতে কাজ বেড়ে গেছে ওর অনেক বেশি। হ্যাঁ, এই এরিয়া বড় হলে কাজ বাড়ে বেশি না, এরকম একটা ব্যাপার, সে কারণেই একটু প্রবলেম হচ্ছে এই। আর তাছাড়া ঠান্ডার সময় এটা একটু প্রবলেম হতো, ভিডিও এডিটিং করতে করতে সময় লাগতো, শীতের সময় কষ্ট হতো একটু বেশি,
এখন সবচেয়ে বেশি কাজ কি হয়েছে, প্রতিদিন কাচি, শুধু প্রতিদিন কাচি।
হ্যাঁ কাপড় কাচা টাচা একটু বেশি পড়ে যাচ্ছে, আর শীতের পোশাকগুলো সব তুলে দিতে হবে, তো এ কারণেই এই হলো ব্যাপার।
এখন আমি বাথরুম, হ্যাঁ সবগুলো তো আগে ওখানে ওখানে।
ভিডিও আসতে থাকবে। তো আজকে কিন্তু আজকে যে ভিডিওটা দেখছেন এটা এডিট তো পরে করা হয়েছে, কিন্তু এটা কিন্তু হোলির ভিডিও, হোলির দিন আজকে। তো আজকে তো ব্রত ছিল, ব্রত অনেকে পালন করছেন, আবার অনেকে পালন করেননি হয়তো হোলি ব্রত। আর আমাদের এখানে গতকালকে ন্যাড়াপোড়া হয়েছিল খুব সুন্দর, হ্যাঁ মানে সেই আগুন অনেক উঁচু করে জ্বালানো হয়েছে ঘুঁটে দিয়ে। আর সবচেয়ে মজার ব্যাপার কি, আমরা ছোটোবেলা থেকে জেনে আসতাম যে ন্যাড়াপোড়া ন্যাড়াপোড়া হয়, কিন্তু তার মাহাত্ম্য কি সেটা জানতাম না, কিন্তু আমরা অনেকেই এখনও পর্যন্ত জানি না। তো ন্যাড়াপোড়া আসলে হোলিকা রাক্ষসীকে জ্বালানো হয় আর প্রহ্লাদ মহারাজের বিজয় হয়, সেই দৃশ্যই আসলে সত্যিকারের দৃশ্য। কিন্তু হয় কি, শুধুমাত্র আগুনের দৃশ্যই আমরা দেখেছি, তাই না? তো আমাদের ব্রজবাসীরা কিন্তু এই আনন্দটা করে প্রতি বছর। যদিও কখনো হোলির সময় আসেন তাহলে অবশ্যই আমাদের এখানে এই আনন্দটা উপভোগ করবেন যে হোলির হোলির ঠিক আগের দিনকার সন্ধেবেলা নাড়াপড়ার আনন্দ, মানে হোলিকা রাক্ষসীকে জ্বালাবার আনন্দ, আর সেই ঘুঁটে সবাই টেনে টেনে বাড়িতে নিয়ে গিয়ে রাখে, এই একটা সব কিছু মিলিয়ে আজকের হোলির দিনের আমাদের তো পঁচিশ তারিখ আজকে, আর ছাব্বিশ তারিখ অবধি চলবে, তারপর থেকে আবার নর্মাল হয়ে যাবে সব কিছু। তো দর্শনে যারা আসে হোলির সময়, এই হোলির দিনটায় কিন্তু কোনো গাড়ি ঘোড়া কোনো কিছু চলে না ব্রজে, সব একদম স্টপ, দোকানপাট ফাট সব বন্ধ থাকে। হ্যাঁ, তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।